চেক আপ করতে গিয়ে একটা প্রবলেম আগের হেলিপ্যাডে ইঞ্জুরির সময় ছিল, সেটা ওরা ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে?
আপনার কাঁধে কোনো সমস্যা হয়েছিল? কাঁধে, ডান কাঁধে?
আরে বাবা, ওই যে পায়ে লেগামেন্টে লেগেছিল না, তখন কাঁধেও একটু লেগেছিল, সেইখান থেকে দেখতেই পাচ্ছ আমি স্বাভাবিক।
এখন দিদি কেমন আছেন দিদি?
বললাম তো তোমরা এত অপপ্রচার করো না, আমি বলে গেলাম তোমাদের যাওয়ার সময় আমি অ্যাবসলিউটলি ওকে। আমি এতক্ষণ গল্প করছিলাম ওদের সাথে, তার কারণ দেখো ডাক্তারদের অনেক সমস্যা থাকে, হসপিটালের অনেক সমস্যা থাকে, এগুলো নিয়ে আমরা আলোচনা করি।
এই আস্তে আস্তে, এই ধরো।
নতুন বছরের শুভেচ্ছা, রাজ্যবাসীকে কিছু বলবেন?
নতুন বছরের সবাইকে
দাদা বক্সটা নেই, বক্সটা
দিদি একটু বক্সটা দিতে বলো, একটু বক্সটা দিন না, একটু বক্সটা দিন না,
বক্সটা অডিওটা দিন না, অডিওটা দেবেন প্লিজ।
ভাই ভাই একটু চুপ করো, জানি জানি, দেখে নেবে, দেখে নেবে। ও ভাই চুপ করুন না একটু, সরকার বাবু একটু চুপ করুন প্লিজ।
আরে
দিয়ে দেবে, দিয়ে দেবে,
একটু দাঁড়ান। আরে আমার হাত দিন, হাত দিন, লেগে যাবে। তুই আরে সরিয়ে দিন না। দাদা একটু পরে বলবেন।
আমি আপনাদের সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের বেস্ট উইসেস জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি রাজ্যবাসী সকলকে। All the best to all the family members of the world, humanity also, and all the family members of your press media also, and all the best wishes for all the communities, all the caste, all the creed. আমি সমস্ত ধর্ম, বর্ণ, সম্প্রদায় থেকে শুরু করে সর্বজগৎ সকলকে আমার অনেক অনেক শুভকামনা থাকবে। আমার 1 জানুয়ারি 2024-কে স্বাগত জানাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, যেটা ইংলিশ ক্যালেন্ডার হিসেবে হলেও এটা কিন্তু এখন ফেস্টিভ্যাল মুডে হয়ে গেছে। আর ওটা আমরা আবার ফার্স্ট উইকটা 1st to 7 students week পালন করি। স্টুডেন্টসদের দিয়ে নানা রকম প্রোগ্রাম হবে, তাদের সম্বর্ধনা বিভিন্ন লোকাল লেভেলে হবে, স্কুল ডিপার্টমেন্ট করছে, কলেজ ডিপার্টমেন্ট। আর আমাদের আবার তৃণমূল কংগ্রেসের জন্মদিন ওই দিনটা, মা মাটি মানুষ দিবস হিসেবে আমাদেরও ছেলে মেয়েরা সব পালন করে। এই হিসেবে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাই। Many many happy new year to all of you and all of your family members also. আর আমি ডক্টরসদের যেহেতু হসপিটালে এসেছি, ডক্টরস, নার্স, টিচার, পুলিশ থেকে শুরু করে আমার সরকারি বেসরকারি কর্মচারী, সামাজিক কর্মী, আইসিডিএস আশা থেকে শুরু করে যত বিভিন্ন কর্মী আছে বিভিন্ন জায়গায়, সকলকেই আমার মজদুর থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে আমার ছাত্র যুব থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে সবাইকেই আমার অনেক অনেক শুভকামনা জানাই। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। সকলে ভালো থাকুক, সকলকে আহ্বান জানাই 2024 সালের সাথে সাথে সবাই ভালো থাকুন। অনেক ধন্যবাদ।
SSKM এর রুটিন চেক আপের জন্য এসেছিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee এবং তিনি এই মুহূর্তে SSKM ছেড়ে বেরিয়ে যাচ্ছেন এবং তিনি যেমনটা জানাচ্ছিলেন যে তিনি সুস্থ আছেন তিনি, এবং SSKM হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যেই যেটা জানিয়েছে যে কাঁধে একটা ছোট অস্ত্রোপচার হয়েছে, যদিও মুখ্যমন্ত্রী এখন ভালো আছেন। আর এই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী SSKM ছেড়ে বেরিয়ে যাচ্ছেন এবং তার আগে তিনি সকল রাজ্যবাসীকে নতুন বছরের শুভেচ্ছাও জানালেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.